রাজনীতির মাঠ থেকে এবার সিনেমার পর্দায় হাজির হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শুনতে কিছুটা অবাক লাগলেও এমনটাই হতে যাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন নির্মাতা এম কে জামান। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
রূপালী পর্দায় তুলে ধরা হবে আপোষহীন নেত্রী খালেদা জিয়াকে। নাম রাখা হয়েছে মাদার অব ডেমোক্রেসি। পরিচালক এম কে জামান আঠারোই আগস্ট পরিচালক সমিতিতে এই নামটি নিবন্ধন করেছেন। সিনেমাটি প্রযোজনা করছে আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি। জানা গেছে, মাদার অব ডেমোক্রেসি নামে সিনেমাটির নাম ইতোমধ্যে নিবন্ধন করা হয়েছে পরিচালক সমিতিতে। এ ব্যাপারে সংবাদ মাধ্যমকে এম কে জামান বলেন, দীর্ঘদিন ধরে সিনেমাটি নিয়ে আমরা কাজ করছিলাম, বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করেছি। ম্যাডামের জীবন বৃত্তান্ত আমরা বিস্তারিত জেনেছি। এই পরিচালক বলেন, সিনেমাটি নির্মাণের আগে আমরা ম্যাডামের অনুমতি নিয়েছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র এবং জনগণকে তা জানার জন্য সিনেমাটি তাদের দেখতে হবে। বিষয়টি নিয়ে নির্মাতা জামান আরও বলেন, প্রযোজনা প্রতিষ্ঠান আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি জিয়া পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে। তারাই আমাকে পরিচালক হিসাবে নিয়োগ দেন। সে অনুযায়ী কাজ এগোচ্ছে, চিত্রনাট্য লেখার কাজ চলছে, প্রি প্রোডাকশন শুরু হয়েছে, অক্টোবরে শুটিং শুরু হবে। চলতি বছর কাজ শুরু হলেও সিনেমাটি নিয়ে আগে থেকেই মাঠ পর্যায়ে কাজ করছেন বলে দাবি করেন এই নির্মাতা। তার ভাষ্য, অনেকদিন ধরেই সিনেমাটি নিয়ে আমরা কাজ করছি, পর্যাপ্ত তথ্য সংগ্রহ করেছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। তবে সিনেমাটিতে কোন কোন শিল্পী অভিনয় করবেন এ সম্পর্কে কিছু বলতে চাননি নির্মাতা। এই জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে বলে জানান তিনি। এম কে জাহান বলেন, অবশ্যই চমক থাকবে কাস্টিংয়ে। এত বড় সিনেমা তো আর যাকে তাকে নিয়ে করা যাবে না। শুটিংয়ের আগে নিশ্চয়ই কাস্টিং জানানো হবে। এই নির্মাতা জানান, এরই মধ্যে চিত্রনাট্যের কাজ সম্পন্ন হয়েছে, এখন প্রি প্রোডাকশনের কাজ চলছে। আগামী মাসের শেষ দিকে হয়তো এর দৃশ্য ধারণের কাজ শুরু হবে। সিনেমাটি প্রযোজনার দায়িত্বে রয়েছে আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি। রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে সিনেমা নির্মাণ প্রসঙ্গে তিনি বলেন, বিগত সরকারের আমলে শেখ হাসিনা সহ অনেক রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে চলচ্চিত্র তৈরি করা হয়েছে। আমি মনে করি খালেদা জিয়ার মতো ব্যক্তিত্বদের নিয়ে দ্রুত সিনেমা তৈরি হওয়া দরকার। সেই ইচ্ছে থেকেই এই চলচ্চিত্রে যুক্ত হওয়া। প্রসঙ্গত, এম কে জামান পরিচালিত মুক্তিপ্রাপ্ত সিনেমার মধ্যে রয়েছে তোর মাঝে আমার প্রেম ও অন্তরে তুমি। এছাড়া মুক্তির অপেক্ষায় আছে তার নির্মিত কি করে ভুলি তোরে ও তুমি তুমি সারাক্ষণ নামের দুটো সিনেমা।